উত্তরে প্রধানমন্ত্রিত্ব, দক্ষিণে কারাগার, একটি এলে অন্যটি আর থাকছে না। বাংলাদেশের রাজনীতি স্বতঃসিদ্ধ এই নিয়মেই চলছে। খালেদার উত্থান তো হাসিনার পরাজয়। দুই নারীর সঙ্গে ঝুলে থাকে বাংলাদেশের ভাগ্য। তারা ভাগ্য বিধাতা হয়ে পালাবদল করে আসেন। তবে এবার হাসিনা যে পালালেন, পুরনো সকল নিয়ম ভেঙেই গেলেন। এবার তার হাতে রক্ত আছে, দুর্নীতি আছে, আরও আছে কোনো কিছু ফিরে না পাওয়ার আশঙ্কা। বাংলাদেশের রাজনীতির মেরুকরণের এই মোহনায় দাঁড়িয়ে শেখ হাসিনা এবং খালেদার তুলনা একটু হাস্যকরই লাগবে। তবে তাদের মতিগতি, আচার আচরণ, একজন সম্পর্কে অন্যজনের বিদ্বেষ গাথা আর কর্মযোগ তুলনা করে একটা ফলাফল পেতে চাই আমরা। মানবিকতার প্যারামিটারে কে এগিয়ে কিংবা প্রধানমন্ত্রী হিসেবে কার সফলতা বেশি, দেখাবো আপনাদের।
আমি বললাম দুর্নীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি। শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় আত্মপক্ষ সমর্থনের জন্য বকশীবাজারের আলিয়া মাদ্রাসায় স্থাপিত বিশেষ জজ আদালতে উপস্থিত হয়েছেন B N P chairperson Begum Khaleda Zia.
মিথ্যা আর ছলনা দিয়েই বাংলাদেশের রাজনীতি। কে কত বড় মিথ্যুক এবং প্রতারক তার প্রতিযোগিতা চলেছে দুই নারীর মধ্যে। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। বলা হয় প্রধানমন্ত্রী থাকাকালীন সময় তিনি ছিলেন স্বেচ্ছাচারী, খাম খেয়ালিতে যখন যা ইচ্ছা তাই করেছিলেন। সংসদ অধিবেশনেও ঠিক সময় কখনো আসতেন না তিনি। তবে অভিনয় প্রতিভায় তিনি শেখ হাসিনাকে পেছনে ফেলতে পারেননি। শেখ হাসিনা সর্বশেষ পনেরো বছরের অধিককাল সময় অভিনয় প্রতিভাকে একেবারে উঁচুতে নিয়ে গেছেন। রাজনৈতিক জীবনে প্রয়োজনে অতি ধার্মিকতা কিংবা আবার ধর্মনিরপেক্ষতার ছল, কখনো কান্না আবার কখনো হাসি, এ দিয়েই তিনি এক অন্য জাদুকরী অভিনয় শিল্পীতে পরিণত করেছিলেন নিজেকে। দুই নারী মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভ্রাটে ফেলেছে নানা সময়। তবে বেশি সময় ক্ষমতায় থাকায় মিথ্যা বলায় এগিয়ে শেখ হাসিনা, তাই তো তিনি পেয়ে গেছেন মিথ্যার মুকুট।
না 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 না।
দুর্নীতির বিষয়টি বাংলাদেশের অতি সাধারণ এক ঘটনা। দুই হাজার সাত সালে সেনা নিয়ন্ত্রিত সরকারের সময় খালেদা জিয়া এবং শেখ হাসিনার দুর্নীতির খবর বড় করে সাধারণ মানুষের কাছে এসেছিল। দুই নেত্রী গ্রেপ্তার হয়েছিলেন তখন। খালেদা জিয়ার বিরুদ্ধে বেশ কিছু বড় বড় অভিযোগ এসেছিল। এর মধ্যে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, নাইকো মামলা, গ্যাটকো মামলা, বড়পুকুরিয়া কয়লাখনি মামলার কথা উল্লেখ করার মতো। এই মামলাগুলোতে খালেদা জিয়ার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির খবর পাওয়া যায়। এছাড়া দুই হাজার এক সালে ক্ষমতায় আসার পর হাওয়া ভবন সৃষ্টি করে জিয়ার পরিবার বিপুল দুর্নীতিতে জড়িয়ে পড়ে। শেখ হাসিনার বিরুদ্ধেও দুই হাজার সাত সালের সেনা সমর্থিত সরকার দুর্নীতির অভিযোগ তুলেছিল।
বেশ কয়েকটি মামলাও হয়েছিল। তবে সমুদ্রের সাথে তো আর নদীর তুলনা হতে পারে না। টানা সতেরো বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা দুর্নীতির সমস্ত চিন্তাকে হার মানিয়ে দিয়েছে। আর এখন একের পর এক মামলা আর অচিন্তনীয় দুর্নীতির খবর যেন চমকে দিচ্ছে বাংলার মানুষকে। যেহেতু খালেদা জিয়া তার দুর্নীতির মামলায় দীর্ঘকাল জেলে থেকেছেন এবং হাসিনার বিরুদ্ধে এরই মধ্যে নজিরবিহীন দুর্নীতির অভিযোগ উঠেছে, তাই দুর্নীতির রানী খেতাবটা শেখ হাসিনারই প্রাপ্য। BNP র নেত্রীর সবচেয়ে বড় ভুল ছিল যুদ্ধ অপরাধের বিচারের পক্ষে অবস্থান নিতে না পারা। দুই হাজার এক সালে নির্বাচনের জয়ের পরপরই BNP র দলীয় মাস্তানরা বিরোধী দল ও সংখ্যালঘুদের উপর সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে, যা থামাতে পারেনি খালেদা জিয়া। দেশ জুড়ে জঙ্গিবাদের তাণ্ডব, দশ ট্রাক অস্ত্র আটক এবং একুশে আগস্টের গ্রেনেড হামলার মতো ঘটনা ঘটলেও খালেদা জিয়া উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারেননি। হাওয়া ভবনকে ঘিরে এমন একটি চক্র গড়ে ওঠে যারা নিজেদের সরকারের চেয়েও শক্তিশালী মনে করত। নিজের সন্তানকে হাওয়া ভবনের অধিপতি বানিয়ে রাজনৈতিকভাবে খালেদা জিয়া ভুল করেছিলেন।
চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো?
শেখ হাসিনার ভুলগুলো এখন মানুষের চোখের সামনে জ্বলজ্বল করছে। এরশাদ বিরোধী আন্দোলনের সময় এরশাদের অধীনে নির্বাচনে গিয়ে নিজের সততার পরীক্ষায় ফেল করেছিলেন হাসিনা। রাজনৈতিকভাবে জামায়াত বিরোধী হলেও জামায়াতের সাথে ঐক্য করে শেখ হাসিনার পরাজয় ঘটেছে। কিন্তু এই সমস্ত কিছুকে ছাপিয়ে শেখ হাসিনার হাতে এখন রক্ত লেগে আছে। ইসলামী দলগুলোর নেতাকর্মীদের দমনপীড়ন, হত্যা তার ভুল সিদ্ধান্ত। ক্ষমতায় টিকে থাকতে সমস্ত শুভবোধ বিকিয়ে দিয়েছিলেন। বাংলাদেশকে ভারতের রাজ্যের মর্যাদায় নামিয়ে এনেছিলেন শেখ হাসিনা। আয়নাঘর শেখ হাসিনার রাজনীতির কফিনে শেষ পেরেক বলেও মনে করেন অনেকে। তার মানে এটা দাঁড়ালো ভুলের সংখ্যায়ও শেখ হাসিনা চ্যাম্পিয়ন। উনিশশো চুরাশি সালে খালেদা জিয়া BNP র চেয়ারপারসনের দায়িত্ব নেন এবং দলকে সংগঠিত করার পাশাপাশি স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিজের আপোষহীন অবস্থান তুলে ধরেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মেয়াদে অনভিজ্ঞ খালেদা জিয়া অনেক ক্ষেত্রেই রাজনৈতিক পরিপক্কতার পরিচয় দিয়েছেন। দলের গঠনতন্ত্রে রাষ্ট্রপতি পদ্ধতি থাকা সত্ত্বেও আওয়ামী লীগের দাবি মেনে নিয়ে তিনি সংসদীয় ব্যবস্থা চালু করেন। তার প্রথম সরকারের প্রথম দুই আড়াই বছর জাতীয় সংসদও মোটামুটি প্রাণবন্ত ও কার্যকর ছিল। শেখ হাসিনাও বেশ কিছু ভালো কাজ করেছেন। যুদ্ধ অপরাধীদের বিচার করেছেন, বঙ্গবন্ধু হত্যার বিচার কিংবা বেশ কিছু দৃশ্যমান উন্নয়ন করেছেন তিনি। তবে শেখ হাসিনার আমলের দগদগে ঘা এখনও শুকায়নি। তাই শেখ হাসিনার ভালো আসলে চাপা পড়ে আছে রক্তের সাগরে। তার মানে দাঁড়ালো ভালো কাজে চ্যাম্পিয়ন হয়েছেন খালেদা জিয়া।
খালেদা জিয়া অসুস্থ দীর্ঘদিন ধরেই। রাজনীতিতে এখন কিছুটা সুবিধাজনক অবস্থায় থাকলেও রাজনীতিতে ফেরা নিয়ে এখনও অনিশ্চয়তা রয়েছে। তবে দীর্ঘকাল জেলে কষ্ট পাওয়া, সন্তান হারানো এবং শেখ হাসিনার দমন পীড়নের কারণে বাংলাদেশের মানুষের কাছে তুলনামূলক আস্থায় আছে খালেদা জিয়া। শেখ হাসিনার ভবিষ্যৎ এখনও অন্ধকার। বাংলাদেশে কিংবা রাজনীতিতে ফিরতে পারবেন কিনা এটা এখন শঙ্কার বিষয়। আপাতভাবে মনে হচ্ছে শেখ হাসিনা এখন অতীত। সামনের রাজনীতিতে শেখ হাসিনার কোনো স্থান নেই বলেই মনে হচ্ছে। রাজনীতির সমস্ত সম্ভাবনাকে সামনে নিয়ে বিশ্লেষণ করলে এটা বলাই যেতে পারে, সম্ভাবনায়ও জিতে গেলেন খালেদা জিয়া। খালেদা ও হাসিনার পার্থক্যগুলো জাতির কাছে এখন স্পষ্ট হচ্ছে। নির্মম ও প্রতিশোধী মনোভাব নিয়ে হাসিনা দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন বটে, তবে অত্যাচারিত খালেদা জিয়াই এখন তুলনামূলক মানুষের কাছে গ্রহণযোগ্য। তাই তুলনার দাঁড়িপাল্লায় এখনকার মতো চ্যাম্পিয়ন হলেন খালেদা জিয়া।